তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলের লিংক কপি করতে হলে প্রথমেই ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর বন্ধুরা একদম উপর দিকে হাতের ডান সাইডের কর্নারে চ্যানেলের লোগোর উপরে ক্লিক করব। এরপর বন্ধুরা একদম প্রথমে your channel নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল করে লাস্টে চলে যাব। লাস্টের দিকে অ্যাবাউট নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর বন্ধুরা এখানে মোর ইনফো নামের একটি অপশন আছে, এর নিচে একটি লিঙ্ক দেখা যাচ্ছে। মূলত এই লিঙ্কটি হচ্ছে এই চ্যানেলের। এই চ্যানেলের লিঙ্কটি কপি করতে হলে এই চ্যানেলের লিঙ্কের উপরে ক্লিক করব। এরপর বন্ধুরা প্রথমে কপি লিঙ্ক নামের একটি অপশন আসবে, এখানে ক্লিক করব। তো বন্ধুরা ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটি, এই চ্যানেলের লিঙ্কটি কপি হয়ে গেছে। তো বন্ধুরা এইরকমই ইউটিউব চ্যানেলের লিংক কপি করতে হয়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।